হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার জীবনে কি হইল আর কি করলাম আর কেনই বা হইল, কার সঙ্গে হইল, এটা যদি শুনেন আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। বাস্তব কথা বলতে আমার জীবনটা মনে করেন যে এত সুন্দর, আবার সুন্দরের মধ্যে সামান্য একটু ভুলের কারণে একবারে নষ্ট হয়ে গেল, সেই সৌন্দর্য জীবন ধ্বংস হয়ে গেল। তো কি কারণে হইলো সেটাই বলি, না বললে আসলে বুঝতে পারবেন না আপনারা কি কারণে হয়েছে, কোথায় গিয়ে হইলো, কি এর লেগে হইলো, কার সঙ্গে হইল, এগুলো তো বলতে হবে। আসলে বাস্তব কথা বলতে কি, আমি আর আমার একটা ভাই আছে, দুই ভাই বোন আমরা। তো আমরা দুই ভাই বোন, আমার বাবা মা, আমরা ফ্যামিলিতে চারজন সদস্য। তো দেখা যায় যে চারজন মিলে আমরা ভালোভাবেই সংসারে চলতেছি, খাইতেছি, ফিরতেছি, হাসি ঠাট্টা ইয়ার্কি ফাইজলামি যা যা করার দরকার আল্লাহর রহমতে আমরা ভালোভাবেই করতেছি। করতে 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 এক পর্যায়ে গিয়া মনে করেন যে আমি বড় হয়ে গেলাম। আমার ছোট ভাই তো মনে করেন ছোট, আমি বড়। আমার তখন হলো 18 বৎসর। 18 বৎসরে যখন পা রাখলাম তখন মনে করেন যে বিশ্বাস করবেন কি না যে আমার জীবনে আমি কি করলাম না করলাম, কিভাবে বলবো আর কিভাবে শুনবেন আপনারা, কিভাবে নিবেন, আমি নিজেই বুঝতে পারতেছি না। বলবই বা কোন মুখে। এমন একটা কাজ হইল 18 বছর হওয়ার পরে আমি কলেজে লেখাপড়া করি, যাওয়া আসা করি, করতে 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 আমার জীবনটা মনে করেন অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম। নিতে নিতে দেখা যায় যে আমি পরীক্ষা দেব, আমার আরও একটা পরীক্ষা আছে, বাদ বাকি পরীক্ষাগুলো দিয়ে দিচ্ছি।
বাদ বাকি পরীক্ষাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আর একটা পরীক্ষা আছে, সেই সময় আমার বিয়ের ঘর আসলো। আমার বিয়ের ঘর আসলো, বিয়ে দিমু, বিয়ের ঘর আসলো, আমার বাপ মা আমাকে বিয়ে দিবে। বিয়ে দিবে। এখন মনে করেন যে আমার যে খালাতো বোন মনে করেন যে আমার বোন নাইকে, আমার ছোট একটা ভাই আর আমার খালাতো বোন, আমরা সবসময় একসঙ্গেই মানে শয়তানি ফাজলি আর কি ফাজলামি যা করা লাগে করে। তো আমার খালাতো বোন তো আমার বড়, আমার বিয়ে হয়ে গেছে আরও আগেই, আর একটা ছেলে আছে। দেখা যায় যে আমার বিয়ের সময় তো আমার খালাতো বোন যেহেতু একটাই, আমার একটা খালাই তার একটাই মেয়ে, সেও আসলো, তাদেরকে দাওয়াত দিল। বিয়েটা আমার ধামধুম করে সুন্দরভাবে অনুষ্ঠান করে বিয়েটা হয়ে গেল। আমার 18 বছর বয়সে আমার বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়িতে গেলাম। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে বিশ্বাস করবেন না, শ্বশুর বাড়িতে অনেক সুন্দরভাবে সংসার করতেছিলাম, অনেক সুন্দরভাবে মনে করেন যে দিনকাল কাটাইতেছিলাম। এত সুন্দর কইরা চলতে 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 এক পর্যায়ে স্বামীর ভালোবাসা মায়া মমতায় পুরা পাগল হয়ে গেলাম। আসলে বিয়ের পরে একটা পুরুষের কাছ থেকে একটা নারী এত সুখ পায়, এত শান্তি পায়, এটা আমার কখনো আগে জানা ছিল না। তো যাই হোক, বিয়ের পরে যখন আমার স্বামীর সঙ্গে আমি সময় কাটাই, দিন কাটাই, তখন আমার অনেক ভালো লাগে। ভালো লাগার পরে দেখা যায় যে এক পর্যায়ে গিয়া আমি আসলেই আমার বিয়ের দিন তারিখ মানে সব কিছু মনে করেন যে ইয়া হয়ে গেল, আমার বিবাহবার্ষিকী আসলো। পরে ওরা বড় লোক ছিল, তারা বিবাহবার্ষিক মানে উপলক্ষে মানে বিবাহবার্ষিক পূর্ণ করবে, তার জন্য কেক টেক আনলো, হাবি জাবি আনলো, আইনা টাইনা মনে করেন যে তারা মনে করেন আমার বাড়িতে দাওয়াত দিল। আমার খালাতো বোনের আসতে বললো, খালাতো বোনের স্বামী আর ছেলে এরা সবাই আসলো। আসার পরে দেখা যায় যে বেলুন চেলুন দিয়ে ঘরটর সুন্দর করে সাজুগুজু করছে, কড়াইয়া টড়াইয়া মনে করেন যে সুন্দর করে একবারে বক্সে গান ছেড়ে দিয়ে সবাই যার যার মতো এনজয় আনন্দ ফুর্তি করতেছে। এদিকে আমি পার্লার থেকে সাইজে গুজে আইছি, এমনি তো সুন্দর, আরও পার্লার থেকে সাইজে আইছি, আরও সুন্দর লাগতেছে আমাকে দেখতে। পরে এক পর্যায়ে গিয়ে কী করবো, পরে মনে করেন যে সাইজা গুজে ছবি টবি উঠাইলাম, ওদের সাথে আনন্দ ফুর্তি করলাম। করার পরে যখন মনে করেন যে সবাই সবাই কেক টেক কাটলো, কাইটা কুইটা খাওয়া দাওয়া করে সবাই সবার মতো চলে গেল। তো আমার খালাতো বোন আর থাকলো না, তার বাড়ি খালি ছাগল গরু আছে, সেও চলে গেল, শুধু থাকলো আমার ভাগনা। তা আমি করলাম ভাগনা আছে যেহেতু আপা তাহলে থাক, 3-4 দিন এনে থাইকা পরে যাইব না, সমস্যা নেই। পরে কইছে আচ্ছা ঠিক আছে, কিন্তু তোর ভাগনা কিন্তু ফাজিল আছে, শয়তান আছে খুব, খালি সারাদিন রাত 24 ঘন্টা খালি টিভি দেখে, খালি টিভি দেখে। আর টিভি দেখা আর মোবাইল দেখা কিন্তু প্রচুর নেশা। আমি বললাম আচ্ছা সমস্যা নাই, আমি বুঝবো না, আমি দেখবো না, কিছু করবো না। তো খালাতো বোন থুয়ে গেল। যাওয়ার পরে আমার বাসায় মনে করেন আমার শ্বশুর বাড়িতে আমার ভাগনা 3 দিন হয়ে গেল থাক, 3 দিন হইলো আসে, 3 দিন হয়ে গেল আমাদের বাড়িতে আসে আমার শ্বশুর বাড়িতে। তো আমার ভাগনা প্রতি নিয়মতেই মানে এরকম আমার সাথে খাওয়া দাওয়া করে, আমার শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে একসঙ্গে বসে আমরা খাওয়া দাওয়া করি, গল্প সল্প করি আর কি ফাজলামি করি। করতে করতে হঠাৎ করে একদিন আমার শাশুড়ি পেট ব্যথা ওঠে 4 দিনের দিন। ওই দিনকে আবার আমার ভাগনা বাড়িতে আসবো চলে। তো পেট ব্যথা ভাইসা ওঠে, পরে ভাইসা ওঠার কারণে পরে আমার শ্বশুর আবার আমার স্বামী ওরা দেখা যায় যে আমার শাশুড়িকে নিয়ে ওরা মেডিকেলে গেল। মেডিকেলে গেল, যাওয়ার পরে এক কথায় দুই কথায় দেখা যায় যে তার পেট ব্যথাটা আরও বেশি হয়ে গেল। যখন পেট ব্যথাটা বেশি হয়ে গেল তখন তো মনে করেন সে পুরাই মানে পেটের ব্যথায় চিৎকার বাইরে বাইরে কানতাছে, ই করতেছে। করতে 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 এক পর্যায়ে গিয়া মনে করেন যে আপনার আমার শ্বশুর আর আমার হাজবেন্ড আমার শাশুড়ি ওরা মেডিকেলে 2 দিন থেকে গেল। 2 দিন থেকে গেল, পেট ব্যথাটা মানে অ্যাপেন্ডিসাইটিসের পেট ব্যথা ছিল, 2 দিন থেকে গেল। 2 দিন থাকার পরে ভিত্তিতে আমার ভাগ্না এখন আমার শ্বশুর বাড়িতে ওরা আলাদা করে শুইতে কই, ও আলাদা করে শুবো না, ও ওই খাটে শুইতে কই, ওই খাটে শুবো না, সে ভয় পায়, তার ভাল লাগে না, হ্যান ত্যান সাত সমুদ্র অনেক কিছুই কইল। কোয়ার পরে এক পর্যায়ে গিয়ে নিয়ে আমি কইলাম যে দেখো ভাগনা, তুমি এইভাবে যদি আমার কাছে থাকো, এভাবে যদি আলসামি করো, এই যে ভয় পাও, তাহলে আর কিছুদিন পরে কি করবা?
এরকম যে করো। কয় খালা সমস্যা নাই, যত বড় হমো তত ভয় কেটে যাবো, যত বড় হমো তত সাহস বাড়বো। এখন ভয় করতেছে কিন্তু পরে তো আর ভয় করবো না, তখন আমি আর কিছু কমো না, এত জ্বালামো না, কিছু কইেন না খালা। আমার খালা আপনি আমার একটা খালাই না, অমুক সমুক সব কিছু কইয়া টইয়া মনে করেন বুঝাইয়া টুজাইয়া মনে করেন যে এক পর্যায়ে গিয়া আমার বিছানায় আমার লগে ওই দিনকে রাইতে রাখলাম। ওই দিন রাইতে যখন আমার কাছে আমি রাখলাম আমার ভাগ্নারে, তখন আমার ভাগ্না আমারে বলতিছে, খালা তাহলে তুমি এমরা শো, আমি ওমরা শুই। পরে বললাম শো, তোমার যে পাশে ভালো লাগে তুমি এই পাশে শো। পরে আমার ভাগ্না কাম করলো কি, ও জানালার পাশে শুইলো আর যে পাশে দরজা এ পাশে আমি শুইলাম। শোয়ার পরে এক কথায় দুই কথায় দেখা যায় দুজনে কথাবার্তা কইতে কইতে গল্প করতে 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 ঘুম ধরে গেল, ঘুমের ভাব আসলো। পরে ঘুমাইলাম। ঘুমানোর পরে আমার ভাগ্না যে মোরা জায়গা রয়েছে, ওর মনের ভিতরে যে চালাকি আছে, ওর ভিতরে যে শয়তানি আছে, এটা তো আর আমার জানা ছিল না, আমি জানিও নেই। এক কথায় দুই কথায় কথা না কইয়া না বাড়ায়া না ভাইবা না চিন্তা ও একবারে মনে করো যে কি কমু, লজ্জা শরমের কথা না কইলে আর হয় না। আর আমি যদি না কই, আমার সঙ্গে যেহেতু হইছে আপনারা বুঝবেন না, সতর্ক হয়ে থাকতে পারবেন না। দুঃখের বিষয়, বাইক না আস্তে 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 কইরা চুপি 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 উঠল আমার শরীরের উপর। আমার শরীরের উপর যখন আমার বাইক না উঠলো, উঠার পরে আমার ফিটনেস দেখা তো মনে করেন যে আমার বাইক না মাথা হ্যাং হয়ে গেল। সে ঘুরাইয়া ফিরাইয়া কিমনি কিমনি করে চাপতাছে, এটা করতেছে, ওটা করতেছে, এটা করতেছে, এটা করতেছে। আমিও আসলেই প্রথমে আমার শরীরটা মানে যারাই উঠলো, যখন তার হাত পড়লো, তারপরে থেকে যে আমার ভাগনা যাই করতেছে আমার কাছে অনেক মানে মজা লাগতাছে। মনে করেন যে এমনভাবে চাপতাছে, মনে হইতাছে যে আরেকটু চাপ দিলে ভালো লাগবে, এমনভাবে চাপতাছে মনে হইতাছে আর একটু জোরে দাও না। কিন্তু ভাগনা তো প্রকাশ্যে কইতে পারতাছি না, প্রকাশ্যে কইতে গেলে তখন ভাগনা কি মনে করব। তাই আমি কিছু কই না কইয়া চুপচাপ মতো আমার মতো আমি শুয়ে রয়েছি ঘুমের বান কইরা। সে তার মতো করে ইচ্ছা মতো সে যা যা করার দরকার তাই তাই কইরে টইরে কইরে টইরে মনে করেন যে আমার সাথে শারীরিক সম্পর্কটা সাইরা ফেললো। আর শারীরিক সম্পর্ক করতে গিয়া আমার ওই টুক্কা বয়সের ভাগ্না আমার যে এতটা সুখ শান্তি দিবে এ দুনিয়াতে থাকার জন্য, এটা আমি আগে জানতাম না। তার ভালোবাসায়, তার মায়া মমতায়, তার খেলাধুলার মায়ায় পইরা আমি পুরা পাগল হয়ে গেছি। তো আমার ভাগ্না আমারে কয় কাজ শেষ হওয়ার পরে, কি গো খালা কেমন লাগলো? বললাম না বাবা ভালোই হয়েছে, খারাপ কোনো কিছু করো নাই, উপকারই করছো। এরকম করে যখন কইলাম, কোয়ার পরে কইছে খালা কয়দিন পরে পরে আসমু না হেনেই থাকমু? কইলাম না হেনে থাকা যাবে না, মাসের বাড়ি না, পরে আইসো, আমি যখন যখন কমু তখন তখন ফোন দিলে আইসা পড়ো। কয় ঠিক আছে খালা। পরে এই কইয়া ওর মতো ও বাইরে হয়ে গেল, আমার মতো আমি সুন্দর মতো হাত মুখ ধুয়ে টুয়ে একবারে চান কি কই, আমার মতো আমি সুন্দর মতো হাত মুখ ধুয়ে টুয়ে গোসল টোসল কইরা ফ্রেশ ট্রেশ হয়ে একবার সুন্দর মতো খাওয়া দাওয়া কইরা টইরা আমার মতো আমি আবার শুয়ে পড়লাম, একটু ঘুমামু এটা ভাইবা বিছানায় শুইতে না শুইতেই আমার ঘুম ধরে গেছে। এদিকে আমার বাইকনা যে আর স্কুল ব্যাগ থুয়ে গেছে ভুলে, আর মনে নাই। পরে আবার যায় হারে বাড়িতে যায় হারে দেখছে স্কুল ব্যাগ নিয়ে এসে নাই, মনে নাই। ও আবারও আইসে স্কুল ব্যাগের লিগা। তখনও কিন্তু আমার স্বামী, আমার শাশুড়ি, আমার শ্বশুর ওরা মেডিকেল থেকে আসে নাই। তাহলে ও যে ব্যাগ নিতে এসে আমারে আবারও আউলা জাউলা কাপড় চোপড়ে দেখা যায় রন্না মন্না নাই, আউলা ঝালা অবস্থায় এসে পাইছে। তাহলে তো বুঝতে পারতেছেন যে ভাগ্নার ভিতরে যেহেতু এত সুখ, ভাগ্না কেমনে এত সুখ লুকায় রাখছে। পরে এক কথায় দুই কথা আবারও তা আমার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়ে গেল, ব্যাগ নিবে এসে। তখন আমার শ্বশুর শাশুড়ি হাজবেন্ড সবাই আইসা হাতে নাতে ধরলো, ধইরে টইরে মনে করেন যে মালা টালা তো মনে করেন যে গলায় কলঙ্কি নিয়েই নিলাম, আর কি করার আছে, আর কিছু করার নেই, পরিস্থিতির শিকার। পরে এক কথায় দুই কথায় ওরা ধইরা টইরা আমারে আর আমার বাইকনারে একবারে সমাজ জামাজ থেকে বন্ধক থুয়ে একবার লাথি দিয়ে বাইর করে দিল। তাহলে বুঝেন আমার জীবনে কি হয়েছে আর কি এমন করছে আর কি হবে, আমি সবই বললাম। অবশ্যই আপনারা সবাই এই কথাগুলো আমার মনোযোগ সহকারে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, সবাই সবার জায়গার থেকে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন। বাই।